হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো আমার তিন বছরের বেবির জন্য তেল মশলা ঝাল কম দিয়ে কিভাবে mutton curry রান্না করলাম। তো ফার্স্টেই আমি ফ্রাই প্যানে একটু তেল দিয়ে নিয়েছিলাম আলুটা ভাজার জন্য। তো ডোমো ডোমো করে আলু কেটে নিয়েছিলাম, সেগুলো আমি ভাজার জন্য তেলেতে দিয়ে দিলাম। তো আলুগুলোকে আমি সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নেব। এবার আলুগুলোকে আমি একটা বাটিতে তুলে নেব। এখানে হচ্ছে কিছুটা ঘি অ্যাড করে আমি হচ্ছে একটু তেজপাতা আর হচ্ছে জিরে, এলাচ, তারপর হচ্ছে দারচিনি, এগুলো অ্যাড করে একটু জাস্ট ভেজে নেব। তারপর এখানে আমি পেঁয়াজ কুচি করা ছিল ওটা দিয়ে দিব। তো পেঁয়াজগুলোকে আমি ভালো করে ব্রাউন কালার করে ভেজে নেব। তো পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমি পেঁয়াজের পেস্টটা দিয়ে দিব। পেঁয়াজের পেস্ট দিব, এরপর আদা রসুনের পেস্ট দিব। এগুলো দিয়ে ভালো করে হচ্ছে কষিয়ে নিতে হবে। তো আমি ফার্স্টে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, তারপর হচ্ছে যেহেতু কাঁচামরিচ দিয়ে রান্না করব তাই আমি দুই চামচ কাঁটা কাঁচামরিচ দিয়ে দিই। আপনারা চাইলে যে কোনো মরিচ অ্যাড করতে পারবেন। আমরা যেহেতু ঝাল একটু কম খাই, বেবির জন্য রান্না করব, তাই জন্য কাঁচা কাঁচামরিচটা অ্যাড করে দিয়েছি। তো এটা আমি ভালো করে অ্যাড করে মিক্স করে নেব। তারপর আমি এখানে একে একে হলুদ গুঁড়ো, জিরে, ধনিয়া গুঁড়ো আর লবণটা অ্যাড করে জাস্ট কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি খাসির মাংস আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম টুকরো টুকরো করে, যেহেতু বেবি খাবে সেজন্য হচ্ছে প্রেশার কুকারে অনেকগুলো সিটি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর হচ্ছে এটা মশলাতে অ্যাড করে দিই। অ্যাড করে এটা আমি ভালো করে অনেকক্ষণ ধরে কষিয়ে নিব। যেহেতু খাসির মাংস একটু অনেকক্ষণ ধরে কষানো লাগবে, কারণ হচ্ছে না হলে একটা গন্ধ থেকে যায়, তো সেজন্য আমি ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এরপর হচ্ছে ঢাকা দিয়ে দিয়ে একটু পানি দিয়ে দিয়ে আমি ভালো করে কষাচ্ছিলাম।
তারপর এখানে আমি ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিব। তো আলুগুলো দিয়ে মাংসটা আমি ভালো করে আবারও খুব মিক্স করে নিব, সুন্দর করে কষিয়ে নিব। আমি ঢাকা দিয়ে দিয়ে এই রান্নাটা পুরোটা কষিয়ে নিয়েছিলাম, কারণ ঢাকনা দিলে জিনিসটা ভালো করে কষানো হয়। তারপর কষানো হয়ে গেলে এরপর এটা আমি একটু জল দিয়ে সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিব দমে। এখানে আমি সিদ্ধ হওয়া খাসির মাংসের জলটাই অ্যাড করে দিই, এক্সট্রা জল আর দেওয়ার প্রয়োজন হয়নি, ওই জলটা দিলেই ভালো একটা স্মেল আসে। তো যার কারণে হচ্ছে ওই আমি ওই জলটাই অ্যাড করে দিই। তারপর এটা আমি হচ্ছে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। তো এটা ভালো করে সিদ্ধ হওয়ার গেলে এরপরে হচ্ছে একটু দারচিনি এলাচের গুঁড়ো আমি মিক্স করে দিব। এটা দিয়ে কিছুক্ষণ আমি নেড়ে তারপরে জাস্ট আরও কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। তো খাসির মাংসটা পুরো সিদ্ধ হয়ে গেছে, সব কিছু সিদ্ধ হয়ে গেছে, প্রায় রান্নাটাও হয়ে গিয়েছে। এখন আমি জাস্ট কিছুক্ষণ রেখে নামিয়ে নেব। তো আজকের মতো এই পর্যন্তই, আরেকদিন অন্য ভিডিও নিয়ে আসবো।